আর ভিতরে আন, ভিতরে আন, বাইরে কি যাবেন? বাইরে যে ভাঙ্গারি পরে।
ভিতরে যাবো মানে ভাঙ্গারি পরে।
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে আগুন আগুন আগুন, সব আগুন।
আচ্ছা ভাঙ্গারি পরে আগে চাঙ্গারি দেখাবো না? সব আগুন, সর্বনাশ, সব আগুন কালেকশন।
খালি বললাম ভাঙ্গাচোরা বেশি। এই যে 23-এর গাড়ি, 23 23,
23-এর গাড়ি, আচ্ছা 23-এর গাড়ি, 22-এর গাড়ি, 21-এর গাড়ি, 20-এর গাড়ি, সব গাড়ি তো আছে।
হ্যাঁ সব আছে। বি আনটাচ ইঞ্জিন, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে, 100% আনটাচ ইঞ্জিন, একদম কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
80,000 টাকা দাম, 80,000 মাত্র, মাত্র 80,000।
80,000-এ, 80,000 টাকায়
এটাও 20 সালে কেনা হয়েছে, 19-এর মডেল 20 সালে কেনা হয়েছে।
20 সালে কেনা। ওকে,
আপনার 8,000 প্লাস চলছে, রিমোট এডিশন, একদম ফ্রেশ কন্ডিশন।
রিমোট এডিশন,
অনলি 90,000 টাকা, মাত্র 90, 90, মাত্র 60,000 টাকা পাবেন।
এটা 90, এটা সবই আছে। কত?
অনলি 60,000 টাকা, অনলি 60,000, মাত্র মাত্র 60,000।
মাত্র 60,000-এ, মাত্র 60,000 টাকায় হিরো প্যাশন পাচ্ছেন।
85, 1,85,000।
নাম্বার সহ নাম্বার ছাড়া দুটাই।
এটা 21-এর মডেল, এটা 20-এর মডেল। তাদের জন্য এই বাইকটা আপনার নতুন কিনতে গেলে লাখ টাকার কাছাকাছি পড়বে।
ওকে,
আর আমি পাচ্ছেন আমার কাছে একদম fresh condition, digital plate, smart card সব আছে, একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, ওকে, মডেল কত চলছে?
22-এর মডেল, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 5,000 প্লাস চলছে, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 52,000 টাকায় পাচ্ছেন।
কত? 5,000 প্লাস চলছে। 52,000 টাকায়,
অনলি 52,000 নাম্বার সহ, মাত্র 65,000, মাত্র 65,000 টাকায় টিভিএস মেট্রো প্লাস।
65,000-এ
আপনার double disc ABS, হ্যাঁ ডাবল ডিস্ক এবিএস, একদম ফ্রেশ কন্ডিশন, 22-এর মডেল, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন করা, 2 বছরের কাগজ করা আছে, মাত্র 92 ভাই।
double disc ABS. আচ্ছা, এক্স ব্লেড 22-এর মডেল, 92,000 টাকায়, 90 করেন।
আচ্ছা যান, 90-তে দিলাম, যান।
ওকে, 90,000 টাকায় কিন্তু পাচ্ছেন টেকনো ইগনিটর।
শাকিল ভাই কি অবস্থা?
ভাই এই তো আলহামদুলিল্লাহ।
আর ভিতরে আন, ভিতরে আন, বাইরে কি যাবেন? বাইরে যে ভাঙ্গারি পরে।
ভিতরে যাবো মানে ভাঙ্গারি পরে।
হ্যাঁ এই যে এই যে এই যে এই যে আগুন আগুন আগুন, সব আগুন।
আচ্ছা ভাঙ্গারি পরে আগে চাঙ্গারি দেখাবো না? সব আগুন, সর্বনাশ, সব আগুন কালেকশন।
খালি বললাম ভাঙ্গাচোরা বেশি। এই যে 23-এর গাড়ি, 23 23,
23-এর গাড়ি, আচ্ছা 23-এর গাড়ি, 22-এর গাড়ি, 21-এর গাড়ি, 20-এর গাড়ি, সব গাড়ি তো আছে,
হ্যাঁ সব আছে, 20 21 22 23 সব আছে।
সব কন্ডিশন।
24ও পাইবেন একটু পরে, হ্যাঁ 24 পাইবেন।
24 পাবে মানে
কি কন, ডিসকভার পাবেন 24, একদম মাত্র 1800 কিলো চলছে।
কোন কি? আচ্ছা ওকে, তো কোনটা থেকে শুরু করবো আজকে?
আজকে এই যে লাল টকটকা রেডিয়ন, লাল টকটকা রেডিয়ন, একদম ছোট মরিচ, একবারে কড়া ঝাল, একদম কড়া।
হ্যাঁ, রেডিয়ন। আচ্ছা, ছোট মরিচের ঝাল বেশি না? ওকে,
আপনার 20-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 20-এর মডেল, 22-এর registration, tax token, smart card, digital plate, একদম সব কিছু আপডেট করা আছে, একদম সুপার কন্ডিশন আছে ভাই।
20-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। আচ্ছা ওকে, দাম কত?
অনলি 8,000 প্লাস চলছে, অনলি 8,000 প্লাস চলছে, শোরুম একদম ফ্রেশ কন্ডিশন আছে।
8,000 প্লাস।
আপনার ডাবল চাবি থেকে শুরু করে অনলি 80,000 টাকা, অনলি 80,000, মাত্র 80,000 টাকা ভাই।
ওকে, দাম কত? 80,000। আরে আজকে গরমে চরম অফার হবে, 78,000 টাকা, 78।
হ্যাঁ আচ্ছা দিলাম 78-এ, যান, মাত্র 78,000, নাম্বার সহ, 20-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে, মাত্র 78,000 টাকা রেডিয়ন পাচ্ছেন নাম্বার সহ। ওকে, তারপরে দেখতে পাচ্ছি কি ভাই?
তারপর হলো মেট্রো প্লাস ভাই, মেট্রো প্লাস দুইটা, আপনার লাল কালো, কালো ব্লু, হ্যাঁ লাল ডানা কালা না, যেটাই নেবেন একই দাম, একই দাম।
মেট্রো প্লাস দুইটা। আচ্ছা, লাল কালো কালো ব্লু একই দাম, মানে দামই তো নেই।
19-এর মডেল 20 সালে কিনা হয়েছে ভাই, মাত্র 70,000, মাত্র 70,000, 70,000, 70,000, 70,000, 70,000।
কত দাম? 70 করে। এটা কি নাম্বার কোনো on test?
One test, one test ভাই, 20 সালে কিনা হয়েছে, হ্যাঁ ওয়ান টেস্ট, ওয়ান টেস্ট,
দুটাই on test, দুটাই গাড়ি অন টেস্ট আছে। দেখেন গাড়ি, প্রত্যেকটা গাড়ি একদমই সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন, একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন।
একদম ফ্রেশ কন্ডিশন।
মানে নতুন কেনার আগে কিন্তু এই শোরুমটা একবার এসে ভিজিট করে যাবেন, ভিজিট করলে ইনশাল্লাহ অনেক টাকাটা আপনারা বেঁচে যাবেন। আচ্ছা, তারপরে কোনটা দেখাবো ভাই?
তারপরে যে Striker,
Striker,
Striker yellow colour, yellow colour, একদম ফ্রেশ কন্ডিশন, 20-এর মডেল, 20-এর মডেল 21-এ কিনা হয়েছে, একদম সুপার কন্ডিশন আছে, মাত্র 90,000 টাকা, অনলি 90, অনলি 90,000 টাকা, অনলি 90, জি জি একদম মাত্র 90,000 টাকা, মাত্র 90,000 টাকা।
yellow colour Striker 20। আচ্ছা, 90,000-এ, মাত্র 90,000। দাম কি প্রত্যেকটা একটাই হবে নাকি? একটা দাম? ওকে, মাত্র 90,000 টাকায় কিন্তু পাচ্ছেন। তারপর আবার আরেকটা দেখতে পাচ্ছি,
তারপর আর একটা আছে, এটা হলো নাম্বার করা ভাই, 18 মডেল 21-এর রেজিস্ট্রেশন, 18 মডেল 21-এর রেজিস্ট্রেশন, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ, 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ, স্মার্ট কার্ড, একদম খালি চালাবেন, তেল ভরবেন না, চালাবেন, আর কোনো কাজ নাই, মাত্র 85,000 টাকা, মাত্র 85,000 টাকা নাম্বার সহ স্ট্রাইকার, তাও 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ,
18 মডেল 21-এ রেজিস্ট্রেশন, 26 পর্যন্ত কাগজের মেয়াদ, স্মার্ট কার্ড। আচ্ছা, দাম কত? 85,000-এ, মাত্র 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ, মাত্র 85,000 টাকা স্ট্রাইকার।
মাত্র 85,000 টাকা।
তারপরে যে রেড কালার একটা চকচকা মাল, রেড ব্ল্যাক, সব কালার।
তারপর রেড কালার, রেড ব্ল্যাক, আপনার সব কটা কালার আছে আমার কাছে, মেট্রো প্লাসও স্ট্রাইকারও সবগুলো কালার আছে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার, এটাও 20 সালে কেনা হয়েছে, 19-এর মডেল 20 সালে কেনা হয়েছে, আপনার 8,000 প্লাস চলছে, রিমোট এডিশন, একদম ফ্রেশ কন্ডিশন, অনলি 90,000 টাকা, মাত্র 90, 90, হ্যাঁ অন টেস্ট, 90,000 টাকা।
20 সালে কেনা। ওকে, রিমোট এডিশন, এটা 90, এটা অন টেস্ট। ওকে, 90,000 টাকা অন টেস্ট। তারপরে দেখতে পাচ্ছি সুজুকি জিএসএক্স
সুজুকি GSX 125, 125 20-এর মডেল, এখনও রেজিস্ট্রেশন করা হয় না, এটা ওয়ান টেস্ট, রেজিস্ট্রেশন করা নাই, যে কোনো বিআরটিতে রেজিস্ট্রেশন করতে পারবেন, যে কারণে আমি করতে পারবেন।
125, 20-এর মডেল। আচ্ছা,
আর এটা নিতে পারবেন মাত্র 95,000 টাকা, মাত্র 95 ভাই, মাত্র 95, যান 92, 92, 92, 92 ভাই, হ্যাঁ 90, আচ্ছা দিলাম 90তেই দিলাম, যান 90তেই দিলাম।
মাত্র 95। আরে কিসের 95? আজকে 90 করবেন, ডাইরেক্ট 90, 90, 90, আজকে খাই হবে 90, 90, 90। ওকে, 90,000 টাকা কিন্তু সুজুকি জিএসএক্স ব্র্যান্ডের বাইক, অন টেস্ট আছে, যে কোনো জায়গায় নাম্বার করতে পারবেন। তারপরে হোন্ডা লিভো
তারপরে হোন্ডা লিভো, হোন্ডা লিভো আপনার 19-এর মডেল 20-এর রেজিস্ট্রেশন, 19-এর মডেল 20-এর registration, digital plate, digital meter, hydraulic brake সব কিছু আছে, অনলি মাত্র 90,000 টাকা, মাত্র 90, মাত্র 90 ভাই, 90 90 সব 90,000 টাকা এক বান্ডিল টাকা নিয়ে আসবেন, আপনার 10 টাকার চয়েস করে যে কোনো একটা নিয়ে যাবেন।
19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন। আচ্ছা, মাত্র 90। এটাও কি 90-এর বাগানে চলে এসেছে নাকি? সব 90। আচ্ছা আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি কি ভাই, Splendor plus, Splendor plus, okay,
তারপরে Passion Pro, Splendor plus, Splendor plus ভাই 21-এর মডেল, 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, ট্যাক্স টোকেন আপডেট করা আছে, একদম ফ্রেশ কন্ডিশন, একদম সুপার কন্ডিশন আছে।
21-এর মডেল। আচ্ছা, ওকে,
আর এটা হলো ফার্স্ট মালিকের, কোনো কোম্পানির নামে না, একদম মালিকানা ব্যক্তি, অনলি 75,000 টাকা মাত্র, মাত্র 75,000, 75,000 টাকা মাত্র, মাত্র 75।
কোম্পানির নামে না। কত? 75,000-এ, মাত্র 75,000 নাম্বার সহ।
সুপার কন্ডিশন, নাম্বার সহ, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড,
দেখেন বাম্পারের দাগটা কিন্তু এখনো পর্যন্ত যায় নাই।
একদম ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি টিভিএস মেট্রো
তারপরে টিভিএস মেট্রো আছে, 23-এর মডেল ভাই, 23, 2100 কিলোমিটার চলছে, সুপার কন্ডিশন একদম, অনলি 2100 কিলো চলা, 23-এর মডেল, 23, এখনো রেজিস্ট্রেশন করা নাই, যে নিবে তার নামে রেজিস্ট্রেশন হবে।
23-এর মডেল, মাত্র 2100 কিলো চলা। ওকে,
মাত্র 80,000 টাকা দাম, 80,000 মাত্র, মাত্র 80,000।
80,000-এ, 80,000 টাকায় 2100 কিলো চলা বাইক, 23-এর বাইক।
23-এর, 23, 23, 2100 কিলো চলা গাড়ি, 23-এর মডেল।
ওকে, আচ্ছা, তারপর আরেকটা আছে 21-এর মডেল।
তারপর আর একটা আছে, এটা হলো 21-এর মডেল, 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব কিছু আছে, মাত্র 80,000 টাকা নাম্বার সহ, 80,000, 78, আচ্ছা 78 দিয়ে দিলাম, 77,000 দিলাম যান, 77-এ দিলাম যান, 77,000 টাকা।
আচ্ছা, ওকে, এটা 80,000-এ, এটা 78 দিয়ে দেন, 78, 77,000 টাকায়। ওকে, 77,000 টাকায় টিভিএস মেট্রো সেলফের বাইক।
হ্যাঁ, নাম্বার সহ একদম 21-এর মডেল, আপডেট মডেলটা।
ওকে, তারপরে দেখতে পাচ্ছি কি SF
তারপরে এসএফ ভাই, এসএফ এটা হলো কি এফআই ভাই, FI condition, হ্যাঁ FI version, এটা এফআই ভার্সন গাড়িগুলো খুব রেয়ার, অল্প কিছু গাড়ি আছে, সারা বাংলাদেশ ঘুরলে দেখা গেছে 10 পিসও পাবেন না, একদম সুপার কন্ডিশন আছে, A to Z fresh, একদম 22-23-এর কন্ডিশন আছে, 22-23-এর কন্ডিশন আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
FI version, FI double disc. আচ্ছা, রাইট, ওকে, 22-23-এর কন্ডিশন,
অনলি 1,85,000 টাকা পেয়ে যাবেন, 1,85,000 টাকায় এসএফ এফআই কন্ডিশন পেয়ে যাচ্ছেন, FI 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 একদম ফ্রেশ কন্ডিশন আছে।
1,85,000 FI condition. ওকে, 1,85,000 টাকায়। ওকে, আচ্ছা, তারপরে কোনটা দেখাবো ভাই?
তারপর ওইটা দেখাই
তারপরে যে 23-এর মাল একটা আছে, হ্যাঁ,
ভাই, ওইটা দেখাইবেন, এটা হলাম কি ভাই 23-এর, হ্যাঁ 23-এর জিক্সার, 23-এর 7 মাসে কেনা হয়েছে ভাই, 23-এর 7 মাসে কেনা হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন, একদম নতুন বলা যায়, যারা নতুন কিনবেন।
23-এর জিক্সার, 23-এর 7 মাসে কেনা। ওকে,
3900 কিলোমিটার চলছে, 3900 কিলোমিটার একদম ভাই, ডিস্ক একদম নতুন, মনে হয় যে লাগাইছে, কিন্তু গাড়ির সাথে যা আছে এ টু জেড গাড়ির সাথে
3900 কিলোমিটার মাত্র। দেখেন ডিস্কটা দেখেন লাগাইছে। ওকে, ডিস্ক, তারপরে টায়ার সবকিছু ভালো আছে।
একদম ফ্রেশ কন্ডিশন। এটা দাম পড়বে মাত্র 80,000 টাকা, 1 লক্ষ, 1,80,000 টাকায় পেয়ে যাবেন, একদম fresh condition, black colour, যেটা মনে করেন সবার একটা পছন্দের একটা কালার ব্ল্যাক, ব্ল্যাকের উপরে কোনো কালার নাই, নাম্বার 1, একদম ফ্রেশ কন্ডিশন।
মাত্র 80,000 টাকায়, ব্ল্যাক কালার, রাইট রাইট। ওকে, আচ্ছা, তার পাশাপাশি দেখতে পাচ্ছি কি ভাই, এই যে এদিকে হিরো প্যাশন,
তার পাশাপাশি হচ্ছে গিয়ে Hero Passion Pro, Hero Passion Pro আপনার 10 বছরের কাগজ করা ভাই, আজীবন মেয়াদ কাগজ করা, একদম fresh condition, digital plate, digital smart card, digital meter, hydraulic brake, মাত্র 60,000 টাকা পাবেন, অনলি 60,000 টাকা, অনলি 60,000, মাত্র মাত্র 60,000,
Passion Pro 10 বছর সবই আছে। কত? মাত্র 60,000-এ, মাত্র 60,000 টাকায় হিরো প্যাশন পাচ্ছেন।
হ্যাঁ মাত্র 60,000 টাকা।
তারপরে এই যে ইগনিটর
তারপরে Hero Ignitor, i3S, IBS, CBS সব আছে, টেকনো এডিশন, টেকনো এডিশন একদম ফ্রেশ কন্ডিশন, 7,000-এর মতো চলছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
i3S IBS technology, মানে ডিস্ক সেলফ সব
আর এটা পাবেন মাত্র 92,000 টাকা, মাত্র 92 ভাই।
7,000 চলছে, 92,000 টাকায়, 90 করেন।
আচ্ছা যান 90-তে দিলাম যান।
ওকে, 90,000 টাকায় কিন্তু পাচ্ছেন টেকনো ইগনিটর 2000 21-এর মডেল।
21-এর মডেল, 21-এর মডেল ভাই, 25 সাল পর্যন্ত কাগজের মেয়াদ।
আচ্ছা আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি কি RTR
RTR black matte 2V black matte, আপনার 17-18 রেজিস্ট্রেশন করা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব কিছু আছে, একদম ফ্রেশ কন্ডিশন।
2V। ওকে, 95।
অনলি 95,000 টাকা, মাত্র মাত্র 95,000 টাকা, 95।
আজকে 92 করবেন এটা, 92।
আচ্ছা যান, 92-তে দিলাম।
ওকে, মাত্র 92,000 টাকা পাচ্ছেন কিন্তু 2018-র মডেল, বাট একদম কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটি অ্যাপাচি RTR। যারা super duper fresh condition RTR খুঁজছেন তারা কোথায় আসবে ভাই?
HR মোটরসে আসবেন, মিরপুর 1 নম্বর,
এইচআর মোটরসের ঠিকানা কোথায়? মিরপুর 1 নম্বর কোথায়?
মিরপুর 1 নম্বর Konabari bus stand.
Konabari bus stand.
জি, কোনাবাড়ি বাস স্ট্যান্ড।
ওকে, আচ্ছা, সকাল কটা থেকে কটা পর্যন্ত শোরুম খোলা থাকে?
সকাল 10টা থেকে রাত্র 10টা পর্যন্ত, রাত্র 10টা পর্যন্ত।
সকাল 10টা থেকে রাত্রি 10টা। ওকে, তারপরে ফেজার দেখতে পাচ্ছি,
তারপরে ফেজার 20-এর মডেল, ফেজার 20-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন করা, 2 বছরের কাগজ করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব কিছু আছে, একদম সুপার কন্ডিশন আছে।
20-এর মডেল ফেজার। আচ্ছা,
আর এটা নিতে পারবেন মাত্র 1 লাখ 2,15,000, 2,15,000, মাত্র 2,15,000।
2,15,000। আরে দেন 2,10,000 আজকে, দেন 10-এ দেন, 10।
যান 12,000, 12,000, 12,000। আচ্ছা 10-এই দিলাম, যান।
ওকে, 2,10,000 টাকা পাচ্ছেন কিন্তু ফেজার ভার্সন 2 FI। এটা কিন্তু 3,15,000, 3,25,000 টাকা দাম বর্তমানে। আর এটা নাম্বার সহ না?
নাম্বার করা, নাম্বার ফ্রি সাথে আপনার
নাম্বার সহ বাইক পাচ্ছেন 2,10,000 টাকায়। আচ্ছা,
ম্যাক্সিমাম আপনার 1.5 লাখ টাকা, 1.5 লাখ টাকার কাছাকাছি ডিসকাউন্ট পাচ্ছেন।
1.5 লাখের 1.5 লাখ টাকা ডিসকাউন্ট, তাই তো?
হ্যাঁ, আপনার 3.5 লাখ টাকা পরে আমি 1,10,000, 2,10,000 দিচ্ছি, 1,40,000 টাকা ডিসকাউন্ট।
রাইট, ওকে, তারপরে
তারপরে এটা হলো version 2, FZ version 2, আপনার 20-এর মডেল 21-এর রেজিস্ট্রেশন, 20-এর মডেল 21-এর রেজিস্ট্রেশন, নাম্বার করা আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড সব কিছু আছে, মাত্র 1,85,000 টাকা।
FZ version 2, 20-এর মডেল 21-এর রেজিস্ট্রেশন। আচ্ছা, 1,85,000 টাকায় নাম্বার সহ।
1,85,000 টাকায় নাম্বার সহ ভার্সন 2, 20-এর মডেল 21-এর রেজিস্ট্রেশন, একদম সেম কালারে আছে।
আচ্ছা, তারপর আরেকটা দেখতে পাচ্ছি সেম কালার,
এটা হচ্ছে 21-এর মডেল, 21-এর মডেল এখনো রেজিস্ট্রেশন করা না, একদম সুপার কন্ডিশন আছে।
21-এর মডেল, 21-এর মডেল এখনো অন টেস্ট।
হ্যাঁ, 21-এর মডেল এখনো অন টেস্ট, রেজিস্ট্রেশন করা নাই, যে নিবে সে প্রথম মালিক হবেন।
আচ্ছা, এটা কত কিলোমিটার চলছে?
আর এটা চলছে হচ্ছে কি আপনার কত, 8,000 প্লাস, হ্যাঁ 8,000-এর মতো চলছে,
কত? 8,000 প্লাস, 8,000 প্লাস চলছে কিন্তু এটা বাইকটা একদম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। যারা বেছে বেছে বাইক নেওয়ার ইচ্ছা আছে তাদের জন্য কিন্তু দুইটা আছে, একদম কিন্তু অথেন্টিক প্রোডাক্ট।
একদম ফ্রেশ কন্ডিশন আছে। আর এটা নিতে পারবেন 85,000 টাকা, 1 লাখ, 1,85,000, 1,85,000।
1,85,000, নাম্বার সহ নাম্বার ছাড়া দুটাই,
এটা 21-এর মডেল, এটা 20-এর মডেল, 20 21, 20 21, 85 85, 85 85।
21-এর মডেল 20-এর মডেল। ওকে, 20 21 85 85।
হ্যাঁ, তারপরে আপনার X bullet, X bullet এটা হচ্ছে ওয়ান টেস্ট আছে, এই সরি এটা নাম্বার করা, 20-এর মডেল, 20-এর মডেল 21-এর রেজিস্ট্রেশন, 20-এর মডেল 21-এর রেজিস্ট্রেশন, 1,55,000 টাকা দাম মাত্র, 1,55,000,
X blade ওয়ান টেস্ট, 20-এর মডেল নাম্বার করা, 20-এর মডেল 21-এর রেজিস্ট্রেশন। ওকে, 1,55,000। আরে কি 55, আজকে দিবেন আর 52,000 টাকায়।
55। আচ্ছা যান 52-তে দিলাম, 52,000, 1,52,000 টাকায় এক্স বুলেট 20-এর মডেল, 20-এর মডেল 21-এর রেজিস্ট্রেশন করা, নাম্বার করা।
52,000 টাকা কি এক্স ব্লেড 20-এর মডেল 52,000 টাকায়। ওকে, তারপরে পালসার,
তারপরে পালসার, পালসার এটা হচ্ছে কি আপনার 16 মডেল, 10 বছরের নাম্বার করা, আজীবন মেয়াদ, 10 বছরের নাম্বার করা, একদম ফ্রেশ কন্ডিশন আছে।
আজীবন মেয়াদ, 16 মডেল 10 বছর নাম্বার,
আর এটা নিতে পারবেন 1,05,000 টাকা, 1,05,000 টাকা।
1,05,000। কিসের 5 মাস, একবারে ডাইরেক্ট 1 লাখ।
আচ্ছা 1,02,000 যান, আচ্ছা যান, 1 লাখই দিলাম।
হ্যাঁ, 1 লাখ, ওকে, 1 লক্ষ টাকায় 16 মডেল পালসার। বাট এই 16 মডেল পালসার কিন্তু আপনারা 90,000 আর 85,000-এ পাবেন, কিন্তু কন্ডিশন অনুযায়ী প্রত্যেকটা বাইকের দাম হয়। এটা তো 100% untouch engine.
Untouch engine, একদম ফ্রেশ কন্ডিশন।
ওকে, 100% আনটাচ ইঞ্জিন, একদম কিন্তু সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। পাশাপাশি দেখতে পাচ্ছি কি এনটর্ক
টিভিএস এর এনটর্ক আপনার রেস এডিশন 25, হ্যাঁ 25 টিভিএস এর এই প্রথমে বেরোচ্ছে 25, একদম সুপার কন্ডিশন আছে আর একদম ফ্রেশ কন্ডিশন।
রেসিং এডিশন 25। আচ্ছা
এটা 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা আছে।
আচ্ছা,
আর এটা নিতে পারবেন মাত্র 1,75,000, 1,75,000,
1,70,000, 1,70,000,
যান 72,000, 72, 72 ভাই, 70-এ দিবেন, বেশি দিবেন না?
70, 70, 70, 70, 70 না।
আচ্ছা যান 70-এ দিলাম।
ওকে, 1,70,000 টাকা এনটর্ক 2022-এর মডেল, নাম্বার করা, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। তারপর দেখতে পাচ্ছি বাচ্চা একটা আরটিআর,
বাচ্চা আটিয়া না ভাই, এটা হলাম গিয়ে রানার, রানারের 80 সিডি 80 সিসি, একদম ফ্রেশ কন্ডিশন, ডেলাক্সের মডেল, একদম সুপার কন্ডিশন আছে।
রানার বাচ্চা আরটিআর, এটাই আরটিআর 80 সিসি।
যারা নতুন কিনবেন বা ছোট গাড়ি সাইকেল কেনার চিন্তা ভাবনা করতেছেন, যাদের বাজেট একদমই কম, তাদের জন্য এই বাইকটা আপনি নতুন কিনতে গেলে লাখ টাকার কাছাকাছি পড়বে।
ওকে ওকে,
আর আমি পাচ্ছেন আমার কাছে একদম fresh condition, digital plate, smart card সব আছে, একদম ফ্রেশ কন্ডিশন, 22-এর মডেল, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 5000 প্লাস চলছে, একদম ফ্রেশ কন্ডিশন, মাত্র 52,000 টাকায় পাচ্ছেন, অনলি 52,000 নাম্বার সহ, একদম সুপার কন্ডিশন,
আচ্ছা, ওকে, মডেল কত চলছে? কত? 5000 প্লাস চলছে। 52,000 টাকায়, 52,000 টাকায় 2022-এর মডেল, নাম্বার সহ বাইক পাচ্ছে কিন্তু।
মাত্র 52,000 টাকা।
ওকে, তারপরে বাইরে কিছু বাইকের কালেকশন আছে, সেই বাইকগুলো দেখাই। দেখেন বাইরে কিন্তু হিউজ পরিমাণ বাইকের কালেকশন আছে। আসলে প্রত্যেকবারই কিন্তু এইচআর মোটরসে যখন আসি নতুন নতুন কিছু বাইকের কালেকশন সবসময় থেকে থাকে। এর ভিতরে কিন্তু এই বাইকগুলো কিন্তু এখনো পর্যন্ত আছে। দেখেন সামনে আছে, পেছনে আছে, ডানে বামে সব জায়গায়।
এই যে মেট্রো প্লাস আর একটা আছে,
TVS metro plus
TVS metro plus, এটা হচ্ছে কি 19-এর মডেল, এটাও 19-এর মডেল, এখনো রেজিস্ট্রেশন করা নাই, যে নেবেন সে প্রথম মালিক হবেন।
19-এর মডেল,
আর এটা, হ্যাঁ, এটা নিতে পারবেন মাত্র 65,000 টাকা, মাত্র 65,000, মাত্র 65,000 টাকা টিভিএস মেট্রো প্লাস।
প্রথম মালিক হবে কত? 65,000-এ, মাত্র 65,000 টাকায় টিভিএস মেট্রো প্লাস 2019-এর মডেল তাও আবার।
হ্যাঁ, 19-এর মডেল।
ওকে, তারপরে ডিসকভার দেখতে পাচ্ছি
ডিসকভার 110, ডিসকভার 110, এটা হচ্ছে কি আপনার 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, 20-এর রেজিস্ট্রেশন করা, নাম্বার করা আছে, আর নাম্বার সহ পেয়ে যাবেন এটা মাত্র 95,000 টাকা, মাত্র 95,000 ভাই।
19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন। আচ্ছা, মাত্র 90,000 টাকা, মাত্র 90, 90।
আচ্ছা যান 92 ভাই, 110 ডিজিটাল মিটার।
এ ভাই কোনো কথা হবে না, 90। এই যে এখন কিন্তু বাতাস আসতেছে সেরকম।
আচ্ছা যান, শরীর ঠান্ডা হয়ে যাবো, 90,000, 90।
ওকে, মাত্র 90,000 টাকায় 110 সিসি 2019-এর মডেল, ফ্রেশ কন্ডিশন বাইক কিন্তু।
জি
চাকাটা দেখেন, পিছনের চাকা, সামনের চাকা, দুটো চাকা কিন্তু একদমই নতুন, একদম নতুন।
ভাই, চাকা দুইটা চাকা একদম নতুন, একদম নতুন।
তারপর দেখতে পাচ্ছি আরেকটা পালসার,
আর একটা পালসার আছে, এটা হচ্ছে কি আপনার 16-র মডেল, এটাও 16 মডেল, 16 রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ করা।
ওকে,
একদম সুপার কন্ডিশন। আর এটা নিতে পারবেন হচ্ছে গিয়া মাত্র 95,000, মাত্র 95।
95,000। ওকে, মাত্র 95,000 টাকার ভিতরে কিন্তু 16 মডেল আর একটা দিলাম 1 লক্ষ টাকা, একটা 16, একটা 95,000 টাকা।
হ্যাঁ, ওটা 1 লাখ টাকা, এটা 95,000 টাকা।
ওকে, দুইটা আছে।
জি, এক্স বুলেট আপনার double disc ABS।
তারপরে এক্স ব্লেড দেখতে পাচ্ছি, Double disc ABS।
হ্যাঁ, ডাবল ডিস্ক এবিএস, একদম ফ্রেশ কন্ডিশন, 22-এর মডেল, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন করা, 2 বছরের কাগজ করা আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো।
আচ্ছা, এক্স ব্লেড 22-এর মডেল। ওকে, নতুনের মতো,
আর এটা নিতে পারবেন মাত্র 1,80,000 টাকা, 1,80,000 টাকা, 1,80,000 টাকায় ডাবল ডিস্ক এবিএস।
মাত্র 1,80,000 টাকায়, 1,80,000-তেই 1,80,000 টাকা ডাবল ডিস্ক এবিএস।
জি, তারপরে আপনার মাথা আছে, মাথা আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন।
তার পাশাপাশি দেখতে পাচ্ছি যে ডিসকভার, এটার মাথা কই? মাথা আছে
এটা হচ্ছে কি আপনার ডিসকভার এসটি, ডিসকভার এসটি 125, 125, একদম এখনো রেডি করা হয় না, এই কারণে দেখেন ময়লা লাগানো, কিন্তু গাড়ি ধোয়া মোছা করলে ভাই একদম ফ্রেশ হয়ে যাবে, একদম ফ্রেশ হবে।
এসটি, হ্যাঁ ডিসকভার এসটি 125। আচ্ছা, ময়লা ময়লা সব কিছু লাগানো আছে। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কি আপনার 15 মডেল, ঠিক আছে?
15 মডেল।
হ্যাঁ, 15 সালের মডেল, একদম ফ্রেশ কন্ডিশন। আর এটা পেয়ে যাবেন মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকা, মাত্র 70,000 টাকা, ঠিক আছে ভাই?
ওকে, 70,000-এ না 65,000, 65 দিয়ে দেবেন আজকে,
65 দিলে তো হয় না কিছু।
65,
আচ্ছা 2,000 টাকা কম, 68, 78, 78, 78,
কোনো 2,000 কম না, একবার 5,000 কম। 65,
65 না, 67 যান, 67 ভাই, 67 ভাই, হ্যাঁ
65, 65, 65, 65 ভাই, 65।
আচ্ছা আচ্ছা দিলাম, 65 দিয়ে দিলাম, যান 65 দিয়ে দিলাম,
ওকে, মাত্র 65,000 টাকায় ডিসকভার এসটি 125। আচ্ছা ভাই, লোকেশনটা বলে দেন আরেকবার।
125। আর লোকেশন হচ্ছে আমাদের,
আর ঘরে যাবো না ভাই, বাইরে দেখি, বাইরে বাতাস আছে।
লোকেশন হচ্ছে মিরপুর 1 নম্বর কোনাবাড়ি বাস স্ট্যান্ড।
ওকে,
যদি কেউ আমাদের 1 নম্বর থেকে আসেন, শাহ আলী মাজারটা পার হবেন, পার হলে হাতের ডান পাশে পড়বে।
আচ্ছা,
আর যদি কেউ গাবতলী বা টেকনিক্যাল থেকে আসেন, মাজার রোডে ঢুকবেন, ঢুকলে শাহ আলী মাজার আগে হাতের বাম পাশে পড়বে। যে কাউকে জিজ্ঞেস করলে হবে মিরপুর 1 নম্বর শাহ আলী মাজার পাশে কোনাবাড়ি বাস স্ট্যান্ড, শাহ আলী মাজার সংলগ্ন।
কোনাবাড়ি বাস স্ট্যান্ড।
আর আমাদের ফোন নাম্বার অবশ্যই দেওয়া থাকবে।
ওকে,
আমাদের কাছ সাথে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মাত্র 10,000 টাকা অ্যাডভান্স করবেন, আপনি কোরিয়ারের মাধ্যমে বাইক নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে।
আচ্ছা, কুরিয়ারে বাইক দেন না? ওকে,
আর আমাদের কাছ থেকে যদি নাম্বার করা গাড়ি নেন, সেক্ষেত্রে 1 মাসের ভিতর মালিকানা পরিবর্তন অবশ্যই করে নিতে হবে। আর অনটেস্ট গাড়ি নিলে আপনি চাইলে নিজেও নাম্বার করতে পারবেন, আমাদের দিয়েও করাইতে পারবেন।
রাইট।
আর অবশ্যই আমাদের দোকানে আসবেন সবাই, একবার গাড়ি কেনার জন্য না হলে একবার এসে ঘুরে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।